বনি যাওয়াই রয়েছিলাম তরকারি আনার লাগি, তাই না নিয়ে খাইল রাখছেন ফুলকপি, মূলা, শালগম, মানে ইটা হইল গিয়া ইটা হইল গিয়া ফুলকপি মূলা, ইটা হইল গিয়া খালার ঘরের ভাই বোন, মামুর ঘরের ভাই বোন, মানে আমি বুঝি যে একটা ফুলকপি, পাতাকপি আর কিতা ও শালগম, মূলা, এই সাইডটা কিন্তু একটা কি আর চাচার ঘরের ফুফুর ঘরের ভাই বোন মিলাই আর কি একটা দিন স্বাদ কিন্তু একটু একটু ডিফারেন্ট। এমন আনা আনচইল কিতা করা যায় জানি না। কিতা ও এগুলো আমার কুমড়া, এগুলো দিয়া কিতা করতাম, মুরব্বা বানাইতাম, খাইবাই দেখবাই নেক্সট টাইমে। এগুলো আমার আমি আনছি। এখন কোথায় কিতা করা যায়, এটা ইটা খাইতাম কিতা বাজারে গেলে কোন সবজি আনতে তুকাইয়া পাওয়া যায় না, অ্যালার্জি আর অ্যালার্জি। অ্যালার্জি এমন একটা রোগ, এমন বাড়া বাড়িছে রোগটা, ঔষধ খাইলে বালা, না খাইলে বাদ। আমি ডরাইয়া টমেটো খাই না, আমি কিচ্ছু খাই না ডরাইয়া, আমি খুব ডরাইছি। আলুর মাঝেও মনে হয় আছে, আলু ভর্তা করি একটু ভাত খাই সামান্য একটু। এখন আজকে কিতা দি খাইমু চিন্তা করে পাইয়েন না। না আবার হঠাৎ মনে হয় অ্যালার্জি নাই না কিতাত নাই, আল্লাহ জানেন। আর মূলা খাই না, মূলার মাঝে শুনছি ফ্যাক্ট, মূলার মাঝে ফ্যাক্ট হয়ে যায়, এরা তাই খাই না। বাসা বাসা দূর লাকি দে লাকি দে চিনি লাকি দে, কিতা করতাম গো থুকাইয়া ভাইয়ার না, কিতা রান দিয়া খাইতাম। আম্বরখানাত গেলে বুঝছেন নি, আম্বরখানাত গেলে অকুনায় আর হকুনায় চক্কর দিই, যেটা দেখি মনের মাঝে অতাত অ্যালার্জি হঠাৎ অ্যালার্জি, আর অ্যালার্জি না হইলে অগু খাই না, হগু খাই না, হগু খাই না, অগু খাই না। কার কারিলা সমস্যা আছে জানি না। কিতা করতাম, কিচ্ছু খাইতাম না। মূলা দিয়ে দেখুন যে মূলা দিয়া চিকন চিকন করিয়া, চিকন চিকন ফলি ফলি, এক মুরগির মাংস ছাড়া মূলা দিয়ে খাওয়া যায় না। গরুর মাংস দি মানুষে খাইন বড় বড় করে, এগুলো আমি খাইতাম না, মাথায় ঘুরায়। এখন কিতা করতাম কৌসাইন আপনার তো চাইন, আমার কিতা করার আছে। টমেটো টমেটো দেখিও খাও।
অ্যালার্জি রোগটা খুব বেশি বাড়িছে, কিচ্ছু করার নাই। ডাক্তার হকলের বড় লাভ হইব, ডাক্তার হকলের টাকা আর টাকা পাইবা অ্যালার্জি বেমারি হকলের দেখতে দেখতে। কত সময় বাজে ঔষধ, কত সময় বাই ঔষধ দিবা। অ্যালার্জি দেখেন জানি ঔষধ খাইলে কত সময় বালা, না খাইলে শেষ। ওগুলো এখন ভ্যাকসিন মারাই, এটা ভ্যাকসিন ট্যাকসিন এটা কিচ্ছু নাই, ভ্যাকসিন মারাইয়া না, ছোট ছোট দুধের বাচ্চা ধরো যে বাটর অ্যালার্জি। তবে আল্লাহ শুক্রিয়া আমার হাতে পাবে নাই, মুখও নাই, মুখও নাই, মুখ হইলে তো মরে গেছিলাম জানে।